আসসালামু আলাইকুম অল বিউটিফুল পিজন্স লাভার, কবুতর প্রেমী ভাই বোনেরা, আজকে বুধবার মাগুরা হাটে চলে আসলাম। দেখতে পারছেন মাগুরা হাটে প্রথমে এসে দেখতে পারছি যে এক পেয়ার স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পারছেন, এটা হচ্ছে যে সবজি কালারের রেসার, অরিজিনাল রেসার। এটা হচ্ছে দাম চাচ্ছে হচ্ছে তেরোশো টাকা, ব্যাপারীরা আটশো টাকা বলেছে। দেখা যাক কি হয়, দামাদামি চলতেছে। আসলে এখানে হাটে যে কবুতরগুলো আসে ব্যাপারীরা আগে ক্রয় করে, ব্যাপারীদের কাছ থেকে যখন ক্রেতারা ক্রয় করে। কবুতর জোড়া কিন্তু অনেকটা ভালো, লাইট কালারের, চোখটা চোখ দুটা লাল আছে দেখতে পেলাম যেটা, যাই হোক। আর এখানে এক জোড়া রেসার কবুতরের বাচ্চা আছে, বেবি। দেখতে পাচ্ছেন এই যে দেখানোর চেষ্টা করতেছে। এটা হচ্ছে যে আমাদের ব্যাপারী ভাই হচ্ছে মিরাজ, সে আছে দেখতেছে। আগে প্রথমে কবুতরের পাছা দেখে, হ্যাঁ পায়খানা ঠিক আছে না। কবুতর জোড়া মাশাআল্লাহ অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। পেয়ার দুইটা একই কালারের এবং সাইজ এবং চোখ দুইটাই অনেক সুন্দর। আমি আসলে হাটে গিয়েছিলাম দেখতে, কবুতর জোড়া অনেক ভালো লাগছে। এই ধরনের কবুতর জোড়ায় জোড়ায় কিছু কবুতর ক্রয় করব। যাই হোক, আমার কাছে যে জোড়া আছে যে দেখতে পাচ্ছেন আটশো টাকা দাম দিছে, কিন্তু আটশো টাকা ব্যাপারী টাকা ফেরত দিচ্ছে, আটশো টাকায় বিক্রয় করবো না, ভাইয়া বলছে তেরোশো টাকা। যাই হোক, এখন হচ্ছে ব্যাপারী দেখে চলে গেছে, কিন্তু যে পাবলিক একজন আছে, সে পাবলিক একজন হচ্ছে মাত্র নয়শো টাকা বলেছে, তারপরে সে দিইনি। তবে যার কবুতর সে হচ্ছে বলেছে আমি এক হাজার টাকা হলে বিক্রয় করব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন কবুতর জোড়া অনেকটাই ভালো। এই ধরনের কবুতর আপনারা ক্রয় করতে পারেন। এই যে হাটে দেখছেন জমজমাট হয়ে গেছে, কিন্তু যে কবুতর বেশি একটা আসতেছে না, ক্রেতাও বেশি একটা নাই। এই যে এখানে গিয়ে চিল্লে আছে, সাদা কিছু কবুতর আছে। আমি দেখতে গিয়েছিলাম এক জোড়া কবুতর ক্রয় করতে, ভালো কালার ম্যাচিং, তা সেরকম কবুতর ইনশাল্লাহ পেলাম না। যাই হোক, হাটের অবস্থা ভালো না। এই কবুতর জোড়া ভালো লাগতেছিল, তারপর আমি রেসার কবুতর আর ক্রয় করবো না বিধায় এই কবুতর জোড়া ক্রয় করলাম না। প্রিয় ভিউয়ার্স, দেশের এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. All beautiful pigeon lover, কবুতর প্রেমী ভাই ও বোনেরা, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা হাটের নিয়মিত কবুতর দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখেন। এখানে দেখেন রাজহাঁস বিক্রয় হচ্ছে, ওইটা দুইটা হচ্ছে নর আর একটা আছে যে এটা মাদি। রাজহাঁস তিনটা কিন্তু অনেকটাই ভালো লাগছিল। হাটে প্রচুর রাজহাঁস আছে কাটাখালি হাটে, কবুতরও আসে। মাগুরা হাটের চাইতে কিন্তু কাটাখালি হাটে কবুতর আসে। আর যে পাতি হাঁসগুলো বিক্রয় হচ্ছে মাত্র পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া, চারশো টাকা বা আটশো টাকা জোড়া এইরকম বিক্রয় হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সাদা দুটি খরগোশ আছে এবং দেশি কিছু কবুতর আছে হাটে। কবুতর সংখ্যা কম। আর এখানে দুই পিস হচ্ছে লাল ওই যে সিরাজি কবুতর আছে, মোটামুটি একটা ভালো। তারপরে ওইটার দাম চাচ্ছে এক হাজার টাকা।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন হাটে কিন্তু লোক সমাগম যাই হোক আছে, কিন্তু কবুতর যে ফ্যান্সি যে কবুতর আইটেম সেটা অনেকটাই কম আইছে ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখানে খাঁচায় কিছু দেশি কবুতর দেখা হয়েছে, দেশি কবুতর অনেকটাই আইছে, কিন্তু যে ফ্যান্সি কবুতর আসি নেই বললেই চলে। এখন ফ্যান্সি কবুতর অনেকে নিয়ে আসে না, দেশাল কবুতর লালন পালনে লাভ বেশি। ঘুরে ফিরে আবার সেই রেসার দুইটার কাছে আসলাম, মোটামুটি কালার এবং ই কবুতর ভালোই লাগতেছে। এই যে দেখুন ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা ক্রেতা খুবই কম আছে। এ দেখতে পাচ্ছেন আমার আসলে শরীরটা খারাপ, তারপরেও হাটে গিয়েছিলাম যে আপনাদের ভিডিও দেওয়ার জন্য। কিন্তু প্রিয় ভাইয়ারা আপনারা ভিডিও দেখেন, কিন্তু কে কোন জেলার থেকে এবং কোন দেশের থেকে দেখছেন কেউ কমেন্ট করেন না, এটাই কষ্ট লাগে। অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। যাই হোক, আপনারা যদি একটা লাইক একটা কমেন্ট করেন তাহলে কিন্তু ভিডিও তৈরি করতে উৎসাহ জাগে। আমি যাই হোক এই চ্যানেলটা অনেক দিনেই খুলেছি, তারপরেও আমি চেষ্টায় আছি যে চ্যানেলটা ভালো লাগে, ভালোবাসা কবুতর, এই জন্যেই। এখানে দেখছেন নর মাদি চেনার জন্য দুটো কবুতর ডাকছে, সাদাটা হচ্ছে নর, ওইটা মাদি। তা আমি যখন ক্যামেরা ধরেছি তখন ডাকতেছে না, আগে অনেক ডাকাডাকি করতেছিল। আর এখানে কিছু কবুতর আছে প্রিয় ভিউয়ার্স, এখানে কালদম কবুতর আছে এবং রেসার কবুতর আছে। কবুতর লালন পালন মানুষ কী করবে, খাবারের প্রচণ্ড দাম, এই জন্য কবুতর লালন পালন মানুষ কমায় যাচ্ছে। সেরকমের আগের মতো খামারিরা কবুতর ক্রয় করতে আসে না। এই যে দেখুন পুরো ভিউ, হাটের যে পুরো ভিউটা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অনেকেই দামাদামি করতেছে কবুতর, কিন্তু কবুতর নেই। এই মাগুরা হাটে গরুর হাটটা সবচাইতে অনেক বড়, প্রচুর গরু আসে, গরু ক্রয় বিক্রয় হয় এবং কাঁচা বাজার থেকে শুরু করে মাছ থেকে শুরু করে এ টু জেড সমস্ত কিছু এই হাটে বিক্রয় করা হয়। এখানে কিছু দেশি কবুতর আছে ভিউয়ার্স, এই দেখুন। আমি আছে জোড়ায় জোড়ায় কিছু কবুতর কনফার্ম হলে যে কবুতরগুলো একদম জোড়া কনফার্ম সেইগুলোই ক্রয় করবো। তার আগে হচ্ছে আমার যে ঘরটা বন্ধুরা, সেই ঘরটা আমার আগে তৈরি করতে হবে। ঘরটা তৈরি না করে আমি কবুতর ক্রয় করতে পারছি না। কবুতর ঘরে যে ডিম পাড়ার যে এই সেটা আছে কাঠ দিয়ে তৈরি করবো। এই যে আমাদের ব্যাপারী ভাই কথা বলতেছে, উনি প্রত্যেক হাটে আসে গপ্পার ভাই, হুম হুম আমার বলতেছে আপনি কবুতর ক্রয় করেন না। এখানে কিছু কালদম কবুতর আছে। যাই হোক, কালদম থেকে শুরু করে যেগুলো রানিং জোড়া এবং পরিষ্কার পরিচ্ছন্ন দেখে আমি কিছু কবুতর ক্রয় করবা না ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ দেখতে থাকবেন এবং বাসার থেকেও বিক্রয় করবেন। এখানে একজন পেশারি, এই যে কবুতর সাদা ছয়শো টাকা বিক্রয় হয়েছে, এই যে নিয়ে যাচ্ছে ভাইয়া। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর। এই যে দাঁড়িয়ালা যে বাইক আঙ্কেল দেখতেছেন, ওনার বাসায় প্রায় একশো পিস কবুতর আছে, উনি সাইডে বসে, বেশিরভাগই দেশি এবং এক জোড়া বা দুই জোড়া ফ্যান্সি কবুতর আছে। উনি বলেছিলেন আমার বাসায়, ওনার বাসায় যেতে, তারপরে যাই হোক ইনশাল্লাহ ওনার বাসা আছে রূপটি, একদিন যাই হোক ওনার বাসায় যাবো এবং ওনার বাসার যে ভিডিওটা সেটা দেওয়ার চেষ্টা করবো প্রিয় ভিউয়ার্স। এই যে দেখতে পাচ্ছেন অত্যন্ত গরম পড়তেছিল, তারপরে আজকে একটু বিকালের দিকে ঠান্ডা, কিছু কিছু জায়গায় বৃষ্টি হয়েছে। আমার এক ভাইয়ের সঙ্গে দেখা হয় যে ভাইয়া, সে হলো ফরিদপুর যেতে চাই, ফরিদপুর যে হাটে সেখানে অনেক কবুতর পাওয়া যায়।
যাই হোক, দেখতে পারছেন এই যেখানে আছে অনেক কবুতর আছে। এক পিসে যে সবজি কালার আছে রেসার, এবং কালো এক পিসে হুমা কবুতর আছে। এগুলো চারশো পাঁচশো টাকা করে দাম চাচ্ছে। যাই হোক, এক হাজার টাকা হলে ভালো কবুতর মোটামুটি এখন পাওয়া যায়। কবুতরের দামটা অনেকটাই কমে গেছে। ফেন্সি আইটেমের দেশি কবুতর বেশি বিক্রয়, সবচাইতে বেশি যেটা বিক্রয় হয় সেটা হচ্ছে দেশি কবুতরের বাচ্চা। এই বাচ্চা খাবারের জন্য তিনশো সাড়ে তিনশো টাকা জোড়ার সঙ্গে সঙ্গে নিয়ে যায়। আর দেখতে পাচ্ছেন এখানে আর এক পিস রেসার আছে সবজি কালারের, এটা মাদি কবুতর, এটাও পাঁচশো টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু দেশি কবুতর আছে, দেশি কবুতরই বেশি আসে এই হাটে, ক্রয় বিক্রয় হয়। দেশি কবুতর হচ্ছে ব্যাপারীরা ক্রয় করতেছে একশো আশি টাকা বা দুইশো টাকা পিস, আর ব্যাপারীরা সাড়ে চারশো টাকা, চারশো টাকা, একশো টাকা পিসু কবুতর কিনে থাকে তারা, এবং তারা একটু বেশি দামে বিক্রয় করে, কারণ বুঝতে পারছেন তাদের একটা ব্যবসা আছে সেই জন্যই। প্রিয় ভিউয়ার্স, ভিডিও শেষ হওয়ার আগে আমি আরেকটি কথা বলতে চাই, যেটা না বললেই না, সেটা আপনারা কিন্তু করেন না ভিউয়ার্স। অবশ্যই কিন্তু এটা কমেন্ট করে দিয়েন, কমেন্ট করতে টাকা লাগে না, এবং একটা লাইক বাটনে ক্লিক করে যদি ভালো না লাগে তা ডিসলাইক করে দিয়েন, ভালো না লাগে সেটাও আপনারা বলতে পারেন ভিউয়ার্স। ভিডিওগুলো ছাড়ি প্রিয় ভিউয়ার্স আপনারা দেখবেন। এই যেখানে এক পিস সুন্দর রাজা।